নমস্কার সকলকে, ট্রাস্ট চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগত। ভগবান বলেছেন স্বধর্ম আচরণই শ্রেষ্ঠ, পরাভর পরাধর্ম ভয়াবহ। তাহলে একজন কসাই, তার ধর্ম হচ্ছে জীব হত্যা করা, সেটাই কি শ্রেষ্ঠ? সমাজে চার আশ্রম ও চার বর্ণের মানুষদের মধ্যে যে যে আশ্রমে ও যে বর্ণের অন্তর্ভুক্ত আছে, সে সেই আশ্রমের এবং সেই বর্ণের বিধিনিষেধগুলি মেনে পালন করা, তারই চলাই তার স্বধর্ম। স্বধর্ম আচরণের মাধ্যমে পরমেশ্বর ভগবান প্রেমময়ী সেবা সম্পাদন হচ্ছে জীবের চরম লক্ষ্য। ভগবদ্গীতায় এই পন্থাটিকে কর্মযোগ বলে বর্ণনা করা হয়েছে। সকলেরই স্বধর্ম রয়েছে, কিন্তু সেই জড়জগৎটিকে, বৃত্তিকে কখনোই জড়জাগতিক লাভের উদ্দেশ্যে সাধন করা উচিত নয়। সকলেরই কর্তব্য হচ্ছে তার বৃত্তিগত কর্মটি ভগবানের প্রতিবিধানের উদ্দেশ্যে সম্পাদিত করা। সেই জন্যই ভগবানের উক্তি হল, য স্বধর্মেন মাং নিত্যাং নিরাশি শ্রদ্ধায়ন্তি ভজতে শনকৈস্তস্য মনোরাজন প্রসীদতি। কেউ যখন তার স্বধর্মে অবস্থিত হয়ে কোনো রকম জড়জাগতিক লাভের প্রত্যাশা না করে আমার প্রেমময়ী সেবায় যুক্ত হয়, সেই ব্যক্তি ক্রমে ক্রমে তার অন্তরে অনাবিল তৃপ্তি লাভ করে। অর্জুন ক্ষত্রিয় ছিলেন, বীরের মতো যুদ্ধ করাটাই তার ধর্ম ছিল। কিন্তু তার পত্নী লাঞ্ছনা, গৃহদাহ, বিষপ্রয়োগ, রাজ্যহরণ ইত্যাদির প্রতিশোধ নেওয়া কিংবা হস্তিনাপুর রাজ্য ফিরে পাওয়াটা সেই যুদ্ধের উদ্দেশ্য নয়। কেবলমাত্র পরমেশ্বর শ্রীকৃষ্ণের আনুগত্য, শ্রীকৃষ্ণের নির্দেশে যুদ্ধ করা হচ্ছে মূল কথা, সেটাই পরম ধর্ম। কসাই হতে কসাইখানা খুলতে হয়, পশু হত্যা করতে কোনো শাস্ত্র কোনো ধর্মে অনুমোদন করা হয়নি। কৃষ্ণ বিরুদ্ধ ক্রিয়াকলাপের জন্য কসাইকে অত্যন্ত নারকীয় যন্ত্রণা পেতেই হবে। কসাই বৃত্তিটি যদি ধর্ম হতো তাহলে শাস্ত্রে বলা হতো না যে যারা পশু হত্যা করে, হত্যার অনুমোদন করে, মাংস বিক্রি করে, মাংস ক্রয় করে, মাংস রান্না করে, মাংস ভক্ষণ করে, এরা সবাই একই পাপে যুক্ত বলে পরিগণিত। মনুষ্য সমাজে কসাই হওয়াটা স্বধর্মও নয়, পরধর্মও নয়, সম্পূর্ণ ধর্মবিরুদ্ধ। নমস্কার। আমাদের চ্যানেলটি ভালো লেগে থাকলে বা আমাদের পাঠ ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং সকলের মাঝে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।